দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে চরম উত্তেজনা গঙ্গারামপুর শহরের এগারো নম্বর ওয়ার্ডের পুরানপাড়া এলাকায়। এদিন পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে। তাতে মোট চারজন তৃণমূল ও বিজেপি কর্মী চারজন আহত হয়েছেন। আহতরা হলেন তৃণমূল এগারো নম্বর ওয়ার্ড বুথ সভাপতি সন্তু নন্দী ও বিজেপির ছয় নম্বর গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েতের শক্তি প্রমুখ সঞ্জয় শীল, বাসুদেব শীল, সতীশীল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মহকুমা পুলিশের আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র সহ বিশাল বাহিনী। নামানো হয় কেন্দ্রীয় বাহিনী।
আর মানে মার্কেটে গেছি আমি, মেডিসিন আছে, কাল সকালে গাড়িতে দিতে হবে। আমার মেডিসিনগুলা ছয়টায় গাড়ি আছে, মেডিসিন প্যাক করে নিছি, মার্কেটে টাকা আছে পকেটে, তিন পেটি মেডিসিন আছে, ট্যাবলেট ম্যাবলেট দিয়ে সব কিছু। মানে তখন রানিংয়ের পর আসিছি, পিছে থেকে সমানে মার পড়িচ্ছে, মানে আমি কিছু বুঝি বুঝতে পারিনি। আইসে পরে কয়, শুয়োরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই বিজেপি করিস। আমি বলছি আমি এখানে দায়িত্ব আছি, শক্তি কেন্দ্রের প্রমুখ হিসেবে পঞ্চায়েতের দায়িত্বে আছি, আমি তো পঞ্চায়েতে কাজ করেছি, এখানে আমাকে দায়িত্ব দিচ্ছে, তুই ফেলাক লাগাইস, আবার হতে তুই হতেই করেছিস, সেখানে দেওয়াল লেখাস, তোর এত বড় সাহস কে দিছে? দাঁড়া বিপ্লব মিত্র ফোন করেছি, বিপ্লব মিত্র ফোন করেছি, ওই এখনই পুলিশ নিয়ে আসিছি, দেখ সবই করবো, বাড়ি পুরা দেবো, বুঝলা যা তা। আর পিছে থেকে যে লোক আসলো বিশ তিরিশ জন।
ঘটনা কিছুই হয়নি, দুজনের দুই পক্ষের বা পার্টি ফ্ল্যাগ লাগানো হচ্ছিলো। দুই পক্ষের কথা কথা বলার পর পর ওনার যে জামাইবাবু ছিল নীলু শীল, উনি ফট করে দু চারটা তো অকথ্য গালিগালাজ করে, তারপরেই উনি এক ফট করে ধাক্কা মারে আমার গায়ে। তারপরে ওনার শালারা প্রথমে হিট করে ইট দিয়ে, তারপরে আমি বলতে পারবো না, আমি সেন্সেস ছিলাম। আমি পরবর্তীকালে যখন চোখ খুলে আমি হসপিটালে।
কারা মারলো, ওদের নাম কি?
ওদের নাম সঞ্জয় শীল, ওর ভাইয়ের নাম বলতে পারছি না এখনও ঠিক, ধনঞ্জয় শীল। আর আর হচ্ছে ওনার জামাইবাবুর নাম হচ্ছে হচ্ছে নীলু শীল। আর যারা মেরেছে তারা বাড়ি হচ্ছে ছয় নম্বর পঞ্চায়েতে, আর ওনার জামাইবাবুর বাড়ি হচ্ছে এগারো নম্বর ওয়ার্ডে পুরানপাড়াতে।
আপনি কোন দল করেন?
আমি তৃণমূল করি, তো এগারো নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট আমি। আমরা সবাই নিরপেক্ষভাবে, আমাদের ওয়ার্ডে কোনোদিনও কেউ বলতে পারবে না যে কোনো রকম বা অশান্তি গণ্ডগোল কোনোদিনও হয়েছে, কেউ বলতে পারবে না। এই পরিপ্রেক্ষিতে
যারা মারলো তারা কোন দলের?
যারা মারলো তারা বিজেপিতে করে, সদ্য তার সদ্য তারা বিজেপিতে এসছে, তাদের ভোটার কার্ড আধার কার্ড কোনো নেই, হয়তো বাংলাদেশ থেকে দুদিন হলো এসছে, তাদের পরিচয়পত্র পাওয়া মুশকিল।
আপনি কি থা
তারাই এখন মানে ওখানকার পুরানপাড়া বাসিন্দা বলতে গেলে ওরাই আগে দাপাদারি করে বেড়াচ্ছে বিজেপির লোক।
আপনার কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানা সব এসেছিলো, আমি পরিপ্রেক্ষিতে সবাই লিখিত হয়েছে, দেওয়া হয়েছে থানাতে। এবার থানার পরিপ্রেক্ষিতে থানা যা স্টেপ নেবে তার উপর নির্ভর করছে।
আপনার নাম?
সন্তু নন্দী,
মানে আপনি কোন পদে আছেন?
আমি এগারো নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট তৃণমূল।